আজকে ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো। হ্যাঁ, খুবই সুন্দর সিকোয়েন্সের থ্রি পিসগুলো, যেটা হচ্ছে একদমই অর্ধেক দামে হচ্ছে আপু দিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাটা তো হচ্ছে সিকোয়েন্স থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর থাকবে, চমৎকার আমাদের এই দোপাট্টা প্লাস ড্রেসটা। প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন পাকা হচ্ছে আড়াই গজের। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস। হ্যাঁ দেখেন অর্ধেক দামে হচ্ছে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ, মাত্র ছয়শো টাকায় আপনারা পাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা খুবই সুন্দর থাকবে আমাদের ড্রেসটার দোপাট্টা প্লাস ড্রেসগুলো একদমই হোলসেলে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। যারা হচ্ছে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ হচ্ছে কুরিয়ার কন্ডিশনে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, চাইলে সবটা ভিজিট করে নিতে পারবেন। দেখেন ড্রেসটার সাথে কি সুন্দর দোপাট্টা থাকতেছে। হ্যাঁ, একদমই কিন্তু নামাজি দোপাট্টা, এই তো খুবই সুন্দর নামাজি দোপাট্টা, আরি কাজ করা থাকতেছে, প্লাস প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজ থাকতেছে। দেখেন কি সুন্দর সিকোয়েন্স, আর এগুলো কিন্তু premium quality, hundred percent cotton, রং কস গ্যারান্টি, ফিফটি ইঞ্চি লং থাকবে ড্রেসটা। বডিটা হচ্ছে একদমই ফ্রি সাইজ থাকবে, স্লিপটা আসবে ফ্রি সাইজ। আর দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, মাত্র ছয়শো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা করে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ। দেখেন বারোশো টাকা ড্রেস হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকায়। হ্যাঁ, বারোশো টাকার ড্রেস দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ধেক দামে থ্রি পিসগুলো নিতে, তারা অবশ্যই কিন্তু ঝটপট করে অর্ডার কনফার্ম করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। যেই শপটা ভিজিট করলে আপনারা হচ্ছে এরকম অর্ধেক দামে প্রতিটা থ্রি পিস হচ্ছে নিতে পারবেন। দেখেন ড্রেসটার সাথে কি চমৎকার দোপাট্টাগুলো থাকতেছে মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি আপনাদেরকে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আমরা প্রতিটা ড্রেস দিয়ে দিচ্ছি। এরকম প্রাইসে হচ্ছে আপনারা অন্য কোথাও থেকে কালেক্ট করতে পারবেন না। হ্যাঁ, অন্য কোথাও থেকে হচ্ছে কালেক্ট করা সম্ভব না। দেখতেই পাচ্ছেন কি ভালো মানের ড্রেস। হ্যাঁ, অল ওভার ড্রেসটাতে সিকোয়েন্স আরি প্লাস ডিজিটাল প্রিন্ট ভরপুর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আমাদের সাথে হচ্ছে যোগাযোগের একমাত্র মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার। যারা আমাদের চ্যানেলটা থেকে হচ্ছে ইউটিউব থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন, প্লাস হচ্ছে আপুর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। অর্ধেকের দামে হচ্ছে আপনারা পাচ্ছেন ড্রেসটা মাত্র ছয়শো টাকায়। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব, নেক্সট ভিডিওতে চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই সবাইকে।